শীতের পোশাক পাইকারি নিয়ে যারা পাইকারি বিক্রি করতে চায় তাদের জন্য আছে মাসুদ গার্মেন্টস এন্ড হোসিয়ারি। বড়দের
এইখানে প্রচুর পরিমাণ মাল ভাই, মালের সমুদ্র। এই যে এগুলা নানান কোয়ালিটি আছে। আমাদের জুতার রেট শুরু হবে মাত্র পাঁচ টাকা থেকে থাকবে। এই মালগুলো থাকবে মাত্র দুইশো ষাট টাকা থেকে শুরু হবে। এটা জামা এই থাকবে, প্যান্ট থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা। জিরো বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত সকল প্রকার কালেকশন ইনশাআল্লাহ মাসুদ গার্মেন্টসে পেয়ে যাবেন। প্রতিটা মাল বিক্রির বিক্রির চ্যালেঞ্জ আমি। খুবই প্রিমিয়াম কালেকশন, এগুলো ভেলভেট করা থাকবে। হুম, কালারগুলো খুব সুন্দর থাকবে, ছয়টা কালারের ইস্যু থাকবে। এই কালেকশনটার রেট থাকবে মাত্র একশো পাঁচ টাকা। আঠাশ তিরিশের মাল, বড় মাল, এগুলো কিন্তু চার বছর পাঁচ বছর পড়তে পারবে।
আর একটু বড় সাইজ
হ্যাঁ, মাত্র ষাট টাকা থেকে অনলাইনে কালেকশন শুরু হবে। কত সুন্দর।
ভেলভেট আর টুপিতে হচ্ছে শেরফা দেওয়া আছে নিচে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালেকশন। আর চায়না এই যে পায়জামা থাওয়া থাকবে, এগুলো খুবই প্রিমিয়াম। আমাদের মালগুলো একেবারেই ফ্রেশ, কোনো দাগি দোষী কাটা ছেঁড়া পড়ে না। প্রতিটা মালই গার্মেন্টস কোয়ালিটি, একেবারে অথেন্টিক কাপড় থেকে বানানো।
আচ্ছা, মোটা বেশি, ইলাস্টিক আছে।
মোটা খুবই, এটা এটা ভারী শীতের জন্য। হ্যাঁ, ইলাস্টিক করা থাকবে, যেগুলো হচ্ছে ভারী শীতের জন্য। তারপর এগুলো শুরু হবে মাত্র একশো পঁচাত্তর টাকা থেকে।
আচ্ছা
খুবই সুন্দর। এগুলো নিচে দেখেন একেবারে শেরপা করা, ভিতরে খুবই সুন্দর।
আচ্ছা, ভিতরে শেরফা।
এইটা দেখেন, হ্যাঁ লাইট জ্বলছে।
আচ্ছা, এইটা ঝাঁকি দিচ্ছেন, লাইট জ্বলছে।
এগুলো খুবই সুন্দর মাল। কেউ নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, বেকার আছেন, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা পুঁজি নিয়ে নামেন, এই শীতে ইনশাল্লাহ আপনার পুঁজি লক্ষ টাকার উপরে চলে যাবে।
আচ্ছা, আপনার
কত বড় পায়জামা এক কালারের মধ্যে কি করা মাত্র বিশ টাকা। চায়না কাপড়ের, এটা খুবই চকচকে একটা মাল। হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র তিরিশ টাকা। খুবই হিট একটা আইটেম, এই আইটেমটা থাকবে মাত্র পঁচিশ টাকা। ব্লেজার করা শীতের ভারী শীতের জন্য মোটা মাল, এটার দাম থাকবে মাত্র তিরিশ টাকা। বিশ হাজার টাকার মাল নিয়ে প্রতি সপ্তাহে সাত থেকে আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত কামাইতে।
এমন
বড় সাইজের হাইনেক মাত্র ষাট টাকা, পঁয়ত্রিশ টাকা এক কালার হাইনেক, খুবই ফ্রেশ।
পঁয়ত্রিশ
দেখেন, যারা ভ্যানে গ্রামে গঞ্জে বাজারে হাটে বাটে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য এই মালগুলো ব্রাশ করা কাপড় থাকবে, সেলাই ফিনিশিং খুবই ভালো।
সাইজ।
এই যে দেখেন সুইংগুলো কত সুন্দর।
আচ্ছা,
এটার দাম থাকে মাত্র পাঁচচল্লিশ টাকা, এটার দাম থাকে মাত্র পঞ্চাশ টাকা। খুব মানে খুবই, এই দেখেন এই মালগুলো থাকবে মাত্র সত্তর টাকা।
শান্তি এইগুলায়।
লেগিংস আইটেমগুলো থাকবে, এগুলো থাকবে মাত্র ষাট টাকা। বড়দের এই মোজা থাকবে মাত্র হচ্ছে আপনার তেরো টাকা। হুডি আইটেমগুলো শুরু হবে মাত্র ষাট টাকা থেকে।
মাসুদ গার্মেন্টস এন্ড হোসিয়ারি থেকে আমাদের কাউসার ভাই। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই আজকে কিন্তু একটা শীতের শুরুতে গরমের অফার দিতে হবে, গরম গরম অফার।
ইনশাল্লাহ। সব মাসুদ গার্মেন্টস তো সর্বোপরি সবসময় চেষ্টা করে শীতের শুরু থেকেই শেষ পর্যন্ত সর্বোচ্চ কাস্টমারকে সুযোগ সুবিধা দেওয়ার।
আচ্ছা আচ্ছা
আজকের ভিডিওতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সর্বোচ্চ সুযোগ সুবিধা এই কাস্টমারকে দেওয়ার। আর যারা নতুন ব্যবসা, হ্যাঁ দুইটা ভিডিও আপনার চ্যানেলে দেওয়া হয়েছে, যারা হ্যাঁ এটা তিন নাম্বার চলতেছে, তো যারা নতুন ব্যবসা করবে তাদের জন্য আজকে একটা কিছু কথা থাকবে, আকর্ষণীয় থাকবে ইনশাল্লাহ ভিডিও।
ভাই, শীত আসার আগে অলরেডি দুইটা ভিডিও হয়ে গেছে আপনাদের সাথে, তিন নাম্বার চলে,
আর যারা পুরান ব্যবসায়ী তাদের জন্য থাকবে আজকে সুবর্ণ সুযোগ, কারণ আমাদের দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে, শীতের প্রচুর পরিমাণ কালেকশন।
সব ভিডিওর ভিতরে বলবো,
যারা যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকান ভিজিট করবেন ইনশাআল্লাহ।
ভিজিট করবেন। প্রথমে কি দিয়ে শুরু করি ভাই? আজকে একটু ভালোর ভিতরে শুরু করি।
প্রথমে আজকে কোনো কম দামি মাল দেখাবো না, যেহেতু আমাদের আইটেম শুরু পাঁচ টাকা থেকে, কিন্তু আজকে চেষ্টা করবো একটু কোয়ালিটিফুল মালগুলো দেখানোর। যেমন আমাদের আজকে শেডের আইটেমগুলো শুরু হবে, নানান কোয়ালিটির সেট থাকবে, এগুলোর হিউজ কালেকশন আমাদের স্টকে রাখা হয়েছে, এগুলো জাস্ট স্যাম্পল হিসাবে রাখা হয়েছে, বাকি আরো কালেকশন আমাদের গোডাউন ভর্তি আছে। তো আজকের কালেকশনগুলো, হ্যাঁ আজকের কালেকশনগুলো শুধু এই ভিডিওর মধ্যে থাকবে।
আচ্ছা, এইখানে কিন্তু ভাই আরেকবার একটু দেখাই আপনাকে, একটু থামাই। স্তূপ, ফুল স্তূপ মারা কিন্তু এখানে।
হ্যাঁ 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 দেখেন ভাই প্রচুর পরিমাণে মাল আছে, এগুলোর মধ্যে থাকবে। তো প্রথমে আমি আপনাদেরকে তিরিশ টাকার একটা সেট দিয়ে শুরু করি।
আচ্ছা,
এই যে এই সেটটা থ্রি পিস সহ একটা পায়জামা একটা ইয়ে থাকবে মাত্র আপনার তিরিশ টাকা, সর্বনিম্ন তিরিশ টাকা থেকে আমাদের হ্যাঁ সেটের আইটেমগুলো শুরু হবে।
হাতের গোলা, এটা বডি আর এটা পাজামা, তিরিশ টাকা।
এগুলো বেলভেটের কাপড়ের বলে, হ্যাঁ পায়জামা, এগুলো মাত্র তিরিশ টাকা থেকে শুরু হবে ভাই। হ্যাঁ অনেকগুলো কালার হবে।
অনেকগুলা কালার হয়,
তারপর মাত্র তিরিশ টাকা থেকে শুরু হবে। তারপর আমাদের অ্যাঙ্কারের সেট শুরু হবে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, আকর্ষণীয় মূল্য থাকবে ইনশাল্লাহ।
এগুলো পঁয়ত্রিশ টাকা।
এই ভিডিওতে থাকবে একদম চমকদার সবকিছু কালেকশন।
সেট মানে কি দুইটা জামা
এই যে হ্যাঁ এই দুইটা, এই যে এটা, এটা জামা এই থাকবে, প্যান্ট থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
প্যান্ট দুইটাই একসাথে।
তারপরে আমাদের অ্যাঙ্কারের অনেকগুলো ডিজাইন থাকবে, বেলভেটের অনেকগুলো ডিজাইন থাকবে। আমরা সব সবগুলো ইনশাল্লাহ চেষ্টা করবো ভিডিওতে দেখানোর।
আচ্ছা,
তারপর আমাদের বেলভেটের আরেকটা সেট থাকবে, এই সেটটা খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর। এটার দাম থাকবে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ফুল সেট।
এটাও ফুল সেট।
তারপরে হুডি সেট থাকবে। এই কালেকশনটার মধ্যে একটু মোটা হুডি সেট, যারা জিরো বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত সকল প্রকার কালেকশন ইনশাআল্লাহ মাসুদ গার্মেন্টসে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র নব্বই টাকা। তারপর আমাদের এই যে এই আইটেমটা থাকবে, এই আইটেমটার দাম থাকবে মাত্র একশো পাঁচ টাকা।
নব্বই টাকা।
দেখেন একশো পাঁচ টাকা কত সুন্দর কালেকশন, খুবই প্রিমিয়াম কালেকশন।
এটা আবার একশো পাঁচ টাকা।
এগুলো ভেলভেট করা থাকবে, হুম কালারগুলো খুব সুন্দর থাকবে, ছয়টা কালারের ইস্যু থাকবে, মাত্র একশো পাঁচ টাকা। তারপরে ভেলভেটের আরেকটা কালেকশন থাকবে, এই যে কালেকশনটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, এগুলো খুবই ভালো, হ্যাঁ খুবই।
আচ্ছা আচ্ছা, এইগুলো চমৎকার সুন্দর হবে। জিপার কেমন হবে ভাইয়া? খুলবে? একটানে খুলবে।
এই যে একটানে খুলবে যে এই এই জিপারগুলো, এগুলো খুবই আনকমন মাল। তারপর থাকবে এই যে ভেলভেটের মধ্যে আরেকটা ডিজাইন থাকবে, পলি করা থাকবে, সিঙ্গেল পলি থাকবে।
আচ্ছা, প্রত্যেক প্রত্যেকটা এরকম পলি করা থাকে।
তারপরে এই যে আরেকটা মাল থাকবে, এটাও খুবই আকর্ষণীয়, এগুলোর রেট থাকবে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা,
তারপরে আরেকটা রেট থাকবে, এই যে ভেলভেটের এই এই কালেকশনটা থাকবে, এই কালেকশনটার রেট থাকবে মাত্র একশো পাঁচ টাকা।
একশো বিশ করে। এ কি জিরো বাচ্চাদের?
জিরো বাচ্চাদের ভাই, এগুলো ছাব্বিশ সাল, হ্যাঁ একবারে নিউ নিউ কালেকশন ভাই, এই যে এই যে একেবারে নিউ কালেকশন।
ভাই পঁচিশ সাল চলে, এখানে কিন্তু ছাব্বিশ সাল, মানে ছাব্বিশ সালের মাল পঁচিশ সালে নিয়ে আসছেন।
এই সেটগুলো একদম ই করা থাকবে বাচ্চাদের জন্য, খুবই আকর্ষণীয়, জিরো থেকে শুরু করে বড় পর্যন্ত সকল সেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের এই যে এটার মধ্যে আরেকটা কালেকশন থাকবে ভেলভেটের, খুবই সুন্দর।
আচ্ছা, তারপরে
আজকে যেহেতু বলছি ভেলভেটের আইটেম দেখাবো, সেট আইটেম দেখাবো, তো আজকে বিশেষ করে সেটের আকর্ষণ আইটেমের প্রতি একটা বিশেষ আকর্ষণ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা বেলভেটের।
তারপরে এই যে এই মালটা থাকবে, এই মালটার দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
দেখেন এই যে সেটগুলো, এগুলো সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করা যায়।
আচ্ছা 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 একশো পঞ্চাশ খুচরা বিক্রি হয়।
তারপরে হ্যাঁ তারপরে ভেলভেটের মধ্যে যে আঠাইশ তিরিশের মাল যারা খুঁজছেন তাদের জন্য থাকবে আঠাইশ তিরিশের মাল, বড় মাল, এগুলো কিন্তু চার বছর পাঁচ বছর পড়তে পারবে।
আচ্ছা, আর একটু বড় সাইজ।
হ্যাঁ ড্রেস ভাই এগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে লাইট, এগুলো খুবই সুন্দর ভাই, আকর্ষণীয় মাল, লাইট, হ্যাঁ লাইট জ্বলবে, হ্যাঁ খুবই সুন্দর।
টোকা দিলে কি লাইট জ্বলে? ঝাঁকি দিয়েছেন লাইট জ্বলছে।
এই যে মালগুলো থাকবে, এগুলোর দাম থাকবে হচ্ছে আপনার মাত্র একশো পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, I catching, এইগুলা বাচ্চারা খুব লাইক করবে,
হ্যাঁ খুবই, এগুলো দেখা গেছে যারা খুচরা দোকানদারি করে তারা যদি শুধু নিয়ে একটা বাচ্চাকে পছন্দ করাইতে পারে তাহলেই মাল হিট এইখানে, মানে এটা দিয়ে কাবু।
মাল হিট।
তারপরে এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে সুন্দর, এই যে ভেলভেটের মধ্যে আরেকটা কালেকশন খুবই সুন্দর।
আচ্ছা, তারপরে কি আছে? আচ্ছা আচ্ছা, এগুলো বেলভেটের হবে, পাজামা সহ।
হ্যাঁ তারপরে এই যে ভেলভেটের, হ্যাঁ আঠাইশ তিরিশের আরেকটা মাল, এই যে খুব সুন্দর, এটা থাকবে আঠাইশ তিরিশের মধ্যে আরেকটা সফট সফট বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো একটু সফট বেশি।
তারপরে এই যে দেখেন ভেলভেটের আরেকটা কালেকশন কত সুন্দর, হ্যাঁ হ্যাঁ অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা, ভেলভেট আর টুপিতে হচ্ছে শেরফা দেওয়া আছে নিচে
এই যে ভেলভেটের কালেকশনগুলো আরো কালেকশন থাকবে। তারপরে এই যে চায়নার মধ্যে আমাদের এই যে ভেলভেটটা দেখেন কত আকর্ষণীয়, জিরো বাচ্চাদের মাল, খুবই সফট, খুবই প্রিমিয়াম একটা মাল। হ্যাঁ চায়না এই যে পায়জামা ছাড়াও থাকবে, এগুলো খুবই প্রিমিয়াম মাল, খুবই আকর্ষণীয়।
চায়নার ভিতরে, চায়না ফেব্রিক্স এগুলা
হ্যাঁ এগুলো শুরু হবে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে, মাত্র একশো পঁয়ত্রিশ থেকে শুরু হবে।
একশো পঁয়ত্রিশ।
এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে দেখেন একদম সফট, একদম মানে বাচ্চাদের খুবই শীতে খুবই আরামদায়ক।
আচ্ছা জামা জামা পাজামা দুইটাই একসাথে।
হ্যাঁ, তারপরে এই যে যারা স্টোরে বিক্রি করবে আরো আকর্ষণীয়, তাদের জন্য থাকবে এই বেলভেটগুলো।
আচ্ছা আচ্ছা, শোরুমের জন্য।
হুম, খুবই সুন্দর, দেখেন কত সুন্দর মাল।
আচ্ছা, এটা একটু মোটা বেশি, ইলাস্টিক আছে
এই যে নিচে মোটা খুবই, এটা এটা ভারী শীতের জন্য, হ্যাঁ ইলাস্টিক করা থাকবে, যেগুলো হচ্ছে ভারী শীতের জন্য। তারপরে এই যে ভেলভেটের মধ্যে আরো একটা কালেকশন, দেখেন এগুলো সুইট করা থাকবে।
বাড়ি শীতে। আচ্ছা, বাচ্চা আইটেম দেখতেছি, এরপর বড়দের দেখবো।
হ্যাঁ, এই যে সুইট করা থাকবে, খুবই সুন্দর। এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, এগুলো নানান রেটে শুরু হয়।
এগুলা কত টাকা হয় এগুলা?
চায়না ভেলভেট শুরু হবে একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে একেবারে তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো, ছয়শো পর্যন্ত মাল থাকবে।
এটা কিন্তু ভাই, আচ্ছা আচ্ছা, হাতে ধরে যতটুকু বুঝতেছি এটার কোয়ালিটি আসলেই অনেক ভালো।
অনেক ভালো, এটা খুবই ওয়েটফুল মাল। এই যে লেডিসের যারা ফ্রকের আইটেমের মধ্যে চাচ্ছে তাদের জন্য এই ভেলভেটগুলো আকর্ষণীয় থাকবে।
আচ্ছা, ফ্রকের ভিতরে, হ্যাঁ।
এগুলো শুরু হবে মাত্র একশো পঁচাত্তর টাকা থেকে।
আচ্ছা আচ্ছা,
একশো এগুলো পায়জামা টপস আলাদা টপস থাকে, টাইস থাকে, এগুলো মিলায় নেয়।
এর সাথে এর সাথে তো পাজামা আছে ম্যাচ করে।
এই কারণ এটা তো হচ্ছে জাস্ট উপরের জ্যাকেট টাইপের এটা। হ্যাঁ, এটা শুরু হবে একশো সত্তর টাকা থেকে ভাই।
হাতেরটা প্রাইস কত বলছেন?
হ্যাঁ, এই যে দেখেন কালেকশনগুলো জিরো বাচ্চাদের শুরু হবে, কত সুন্দর।
একশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এইগুলোও চমৎকার সুন্দর হবে।
হ্যাঁ, খুবই সুন্দর। এগুলো নিচে দেখেন একেবারে শেরপা করা, ভিতরে খুবই সুন্দর মাল।
আচ্ছা, ভিতরে শেরফা।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন আরো একটা কালেকশন।
আচ্ছা
এই যে আজকে বেলভেটের, হ্যাঁ আজকে বেলভেটের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো, এগুলো খুবই প্রিমিয়াম।
আচ্ছা, এইগুলো তো শুধু বাচ্চা আইটেমই দেখতেছি ভাইয়া। আচ্ছা আচ্ছা, এই ধরনের আইটেম যারা আমরা আসতে পারবো না অনলাইনে কিভাবে নিব?
এই যে হ্যাঁ, যারা আসতে পারবে না তারা অনলাইনে আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে। আমাদের এখানে ছবি তোলা থাকবে না, যারা অর্ডার করতে চায় তারা সরাসরি ভিডিও কল দিয়ে অর্ডার করতে হবে ভাই।
ভিডিও কলে।
হ্যাঁ, কারণ আমাদের এখানে আইটেম অনেক, প্রচুর আইটেম, আমরা ছবি তুলে রাখতে পারি না, এর জন্য আমাদেরকে ভিডিও কল করতে হবে এবং তারা সরাসরি দেখে চয়েস করে মাল নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এই মার্কেটে কয়েকশো দোকান আছে, মানে আপনাদের দোকানটা সব থেকে বড় যতটুকু ঘোরায় ঘোরায় দেখাচ্ছি।
সবচেয়ে বড়, হ্যাঁ
আর এটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট নিচতলা।
জি
এটা হচ্ছে গোলসিঁড়ি, গোলসিঁড়ি এই মার্কেটে একটাই, গোলসিঁড়ির সাথে বা কাছেই আসলে পেয়ে যাবেন মাসুদ গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
একটাই, হ্যাঁ হুঁশিয়ারি, হ্যাঁ শনিবার দিন, হ্যাঁ সারা সপ্তাহ খোলা আছে আটটা পর্যন্ত খোলা।
শুধুমাত্র শনিবার দিন বন্ধ থাকে, বাকি সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত।
এই যে দেখেন রিয়াজ ভাই, তারপর আমাদের ভেলভেটের মধ্যে চায়নার মধ্যে আরেকটা কোয়ালিটি থাকবে, এটা খুবই সুন্দর।
ওকে, তারপর আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ হুম লাইট জ্বলে, হ্যাঁ এই যে দেখেন
এই যে টোকা দিলে আপনার লাইট জ্বলবে। লাইটিং আইটেমটা বাচ্চাদের একটু বেশি পছন্দ হয়।
এগুলো আকর্ষণীয়, খুবই অ্যাট্রাকটিভ, এগুলো এগুলো খুবই সুন্দর মাল। এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে দেখেন হ্যাঁ লাইট জ্বলছে, এগুলো খুবই সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, তারপরে যেগুলো আছে, আচ্ছা এইটা ঝাঁকি দিচ্ছেন লাইট জ্বলছে
তারপরে এইখানে দেখেন প্রচুর পরিমাণে ভেলভেট আছে এখানে ভাই, হিউজ পরিমাণে ভেলভেট আছে, আরো স্টক আছে, আমরা চেষ্টা করবো ভিডিওতে সবগুলা ভেলভেট দেখানোর।
কোয়ালিটির ভিতরে। এইটা কি আবার ভাই?
এটা হচ্ছে বাচ্চাদের জুতা, হ্যাঁ হ্যাঁ জুতা, বাচ্চাদের জুতা, এর আকর্ষণীয় খুবই সুন্দর একটা মাল।
জুতা? এটা তো খুলেই দেখাচ্ছেন।
এই যে দেখেন কত সুন্দর জুতাগুলো, এগুলা বারো আপনার বারো ডজন করে থাকবে জোড়া।
একসাথে কত পিস আছে এখানে? আচ্ছা,
আপনার এগুলা নানান কোয়ালিটি আছে। আমাদের জুতার রেট শুরু হবে মাত্র পাঁচ টাকা থেকে, পাঁচ টাকা থেকে জোড়া রেট শুরু হয়ে নানান একদম একশো একশো দেড়শো টাকা পর্যন্ত জোড়া,
মানে আর বাচ্চাদের জুতা এত কোয়ালিটি ফুল করছেন আপনারা। এটা কিন্তু পিছনে আবার জিপার আছে।
একদম খুবই। এই যে দেখেন কত সুন্দর, ইয়ার একটানা একটানার একটানে জিপার, এই দেখেন কত কোয়ালিটি ফুল।
পাঁচ টাকা থেকে শুরু হয়, তবে এটা পাঁচ টাকা না কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা পরলেও সুন্দর হবে।
এই যে দেখেন
আর এগুলা একটু রেট বেশি, তবে হাই রেটে বিক্রি করা পসিবল।
হাই রেট, এগুলো খুবই সুন্দর মাল, এগুলো এগুলো বারো পিস করে, এগুলো সবগুলো বারো পিস আছে।
কত পিস আছে ভাইয়া এখানে? বারো পিস।
ভাই এখন আমি চেষ্টা করবো ভিডিওর মধ্যে কিছু কম দামা আইটেমগুলো দেখানো। এই যে বেলভেটের এই যে কমের দামা আইটেমগুলোর মধ্যে আমাদের ভিডিওতে থাকবে মাত্র পনেরো টাকা থেকে পায়জামা আইটেম শুরু, মাত্র পনেরো টাকা, হ্যাঁ মাত্র পনেরো টাকা থেকে শুরু।
কমে চলে আসতেছি নাকি? এইটাই পনেরো।
এবং আমি সবসময় আপনার ভিডিওতে বলে থাকি আমাদের মালগুলো একেবারেই ফ্রেশ, কোনো দাগি দোষী কাটাছেড়া পড়ে না, প্রতিটা মালই গার্মেন্টস কোয়ালিটি, একেবারে অথেন্টিক কাপড় থেকে বানানো।
আচ্ছা,
আমাদের মালগুলো মাত্র পনেরো টাকা থেকে। তারপর পনেরো টাকার পরে এই যে পায়জামাটা থাকবে মাত্র আঠারো টাকা।
পনেরো টাকা থেকে। এইগুলো তিন টাকা বেশি।
দেখেন আঠারো টাকা কত বড় সাইজ, খুব সুন্দর, একেবারে ফ্রেশ মাল থাকবে আঠারো টাকা।
ফ্রেশ, একসাথে বারো পিস।
তারপরে হ্যাঁ তারপরে এই যে এই মালটা থাকবে, এই মালটার দাম থাকবে মাত্র আঠারো টাকা। তারপরে এই যে লোটো পায়জামা, সবাই মার্কেটে কত বিক্রি করতেছে যায় না, আমাদের এইখান থেকে নিলে মাত্র আঠারো টাকায় পাবেন।
আঠারো টাকা, আঠারো টাকা।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। প্রতিটা মাল আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও হোয়াটসঅ্যাপে দিতে পারবেন। তাছাড়াও আপনি যদি দোকানে আসেন সরাসরি ভিডিওতে যে রেট আছে সেই রেটের সাথে ভিডিও সাথে মিলে আপনি মাল নিতে পারবেন। এটা খুবই রানিং একটা আইটেম, এটার প্যান্টও আমরা বিক্রি করি, এটার দাম শুরু হবে মাত্র বাইশ টাকা থেকে।
আচ্ছা, বাইশ টাকা থেকে
তারপরে এই যে লেডিসের একটা পায়জামা দেখেন, কত বড় পায়জামা, এক কালারের মধ্যে করা, মাত্র বিশ টাকা। তারপরে বিশ টাকা আরেকটা লেডিস পায়জামা দেখেন, খুবই সুন্দর মাল, আকর্ষণীয় মাল, মাত্র বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে মকমল টাইপের যারা পাঞ্জামা বিক্রি করছেন চায়না কাপড়ের, এটা খুবই চকচকে একটা মাল, হ্যাঁ এটার দাম থাকবে মাত্র তিরিশ টাকা,
মকমলের ভিতরে এইগুলা কিন্তু বেশি সফট আর শাইনিংটা যায় না ওয়াশ করলেও।
খুবই খুবই সুন্দর। তার হ্যাঁ তারপরে এই যে রিপ কাপড়ের একটা মাল থাকবে কফ করা, এটা একমাত্র মাসুদ গার্মেন্টসই তৈরি করে নিজস্ব কারখানায়, খুবই হিট একটা আইটেম, এই আইটেমটা থাকবে মাত্র পঁচিশ টাকা। তারপরে এই যে লোটো পায়জামার আরেকটা পায়জামা আছে রিপ করা, এটার দাম থাকবে মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
তারপরে যে রিপের আরেকটা মাল দেখেন, একটা মালেরই ছয় সাতটা করে আমি কোয়ালিটি দেখাচ্ছি, আমাদের এত পরিমাণ স্টক, এত পরিমাণ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এই মালটার দাম থাকবে মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
তারপরে এই যে বড়দের এই পায়জামাগুলো থাকবে পঁচিশ টাকায়, দেখেন কত বড় পায়জামা, মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা
তারপরে এই যে দেখেন একটা আকর্ষণীয় মাল, খুবই সুন্দর ব্লেজার করা, শীতের ভারী শীতের জন্য মোটা মাল, এটার দাম থাকবে মাত্র তিরিশ টাকা।
আচ্ছা,
মাত্র তিরিশ টাকা আপনি এই মালটা পেয়ে যাবেন। তারপরে এই যে আমাদের এই মোটা কুলটি কাপড়ের পায়জামাগুলো, এগুলোর দাম থাকবে মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
তারপরে এই যে মোটা ডস্টিং এর পায়জামা থাকবে বিশ টাকা।
আচ্ছা
তারপরে এই যে আরেকটা ডস্টিং এর পায়জামা থাকবে, এটার দাম পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে মোটা রশি ভাই, শীত মানে মোটা রশি, যদি আপনি শীতে ব্যবসা করতে চান মোটা রশি, সুইপ শার্ট, তারপরে হুডি, এই আইটেমগুলো লাগবে।
মোটা রশি কত হবে? আচ্ছা
এই আইটেমগুলো দ্বারাই শীতের ব্যবসাগুলো শুরু হয়।
আচ্ছা আচ্ছা,
এই আইটেমটা শুরু হবে মাত্র তিরিশ টাকা থেকে, মাত্র তিরিশ টাকা।
ভাই সব তো প্যান্টের আইটেম দেখাইছেন, পনেরো থেকে শুরু হয়, গেঞ্জি আছে।
এই যে এইখানে গেঞ্জি আইটেম আছে প্রচুর, আমাদের প্রচুর পরিমাণে স্টক ভাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
যাদের পুঁজি কম ভাই, যাদের পুঁজি কম কয় টাকা নিয়ে শুরু করতে পারবে?
ভাই ব্যবসা আসলে শুরু কখনো কখনো শেষ হয় না, যত টাকা আপনি ব্যবসাতে ইনভেস্ট করবেন তত টাকা আপনার প্রফিট আসবে। আপনার বিশ হাজার টাকা হলে সবচেয়ে ভালো, শীতের সিজনে যদি বিশ হাজার টাকা হয় তাহলে সুন্দর মতো সে ব্যবসা করতে পারবে।
তার ভিতরে যেমন শুধু শীতের সিজনে করবে,
বিশ হাজার টাকায় মাল নিয়ে প্রতি সপ্তাহে সে পাঁচ পাঁচ থেকে সাত হাজার টাকা অনায়াসে কামাইতে পারবে।
মানে শুধু এই সিজনটা করবে,
হ্যাঁ, বিশ হাজার টাকার মাল নিয়ে প্রতি সপ্তাহে সাত থেকে আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত কামাইতে পারবে।
এমনকি আপনাদের কি কেউ আছে কাস্টমার?
একটা না ভাই, হাজার হাজার কাস্টমার এগুলো নিয়ে বিক্রি কর।
সিজনাল যাদের যারা করে, অনেকে তো দোকান নাই, সম্ভব?
এগুলা তো তো অফ সিজনে আপনি, আমি যে যেই মালগুলো আপনাকে দেখাচ্ছি সবগুলো মালে অর্ধেকের অর্ধেক বেশি ব্যবসা। যেমন যে পনেরো টাকার যে প্যান্টটা ওইটা তিরিশ টাকা বিক্রি করা যায়, তো সেক্ষেত্রে অর্ধেক অর্ধেক প্রফিট। আমি তো পনেরো দশ পনেরো হাজার টাকা মানে আইডিয়া দিলাম যে সপ্তাহে আট দশ হাজার টাকা ইনকাম করতে পারবে, এর চেয়ে অনেক বেশি ইনকাম হয়।
আচ্ছা, আর দোকান ছাড়া তো পসিবল।
আর এখন এখন তো শীতের সিজন, এখন তো প্রচুর পরিমাণে মানে ইনকাম, এখন এই মালের সিজনই। তারপর জেন্টসের লেডিসের মিক্স করা একটা ই থাকবে, এই বাচ্চাদের স্টেপ গেঞ্জি, এটার দাম থাকবে মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পঁচিশ টাকা থেকে গুলগোলা আইটেম শুরু হবে। স্টেপের গার্মেন্টস কোয়ালিটি খুবই ফ্রেশ, দাগে দোষী কাটা ছাড়া থাকবে না, মাত্র পঁচিশ টাকা থেকে আইটেমগুলো শুরু হবে।
আচ্ছা,
তারপরে এই যে আমাদের একটা হাইনেক থাকবে, এই হাইনেকটা থাকবে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এক কালার হাইনেক, খুবই ফ্রেশ।
পঁয়ত্রিশ,
দেখেন যারা ভ্যানে গ্রামে গঞ্জে বাজারে হাটে বাটে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য এই মালগুলো থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা। তারপরে এই যে আরেকটা মাল থাকবে হাইনেকের মধ্যে, এটার দামও থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ।
তারপরে এই যে সুইপ শার্ট ভাই, এই সুইপ শার্টটা এত পরিমাণ চাহিদা আমাদের, এত পরিমাণ বিক্রি করতেছি, মানে হিউজ একটা রানিং আইটেম, খুবই পরিমাণ প্রচুর ভাই বিক্রি করতেছি। এটার ভিতরে যে ব্রাশ করা কাপড় থাকবে, রিয়াজ ভাই একটু কাছে থেকে দেখাবেন, ব্রাশ করা কাপড় থাকবে, সেলাই ফিনিশিং খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, ভিতরে ব্রাশ করা অন সাইড।
এই যে দেখেন সুইংগুলো কত সুন্দর, এটার দাম থাকবে মাত্র পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা
কাস্টমার এভাবে চেক করে করে আমার সামনে চেক করে তারপরে কাস্টমার বিল করবে, দোকানে এসে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে যে গোলগলার মধ্যে আরেকটা মাল থাকবে, এটা মোটা কাপড়ের সুইপ করা, হ্যাঁ জিরো বাচ্চাদের, এটার দাম থাকে মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ,
তারপরে এই যে সুইপ শার্টের মধ্যে যে এক কালার যে হাইনেকটা দেখাইছি ওইটার মধ্যে সুইপ শার্ট সেম কাপড়ের, খুবই সুন্দর, মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
তারপরে এই যে লেডিসের একটা হাইনেক থাকবে, এটার দাম থাকে মাত্র পঞ্চাশ টাকা। তারপরে এই যে এই প্রিন্টের একটা হাইনেক থাকবে, এটার দাম থাকে মাত্র তিরিশ টাকা, মাত্র
আচ্ছা, তিরিশ টাকা বলছেন, পঁয়ত্রিশ, এগুলো খুচরা কেমন সেল হবে?
খুচরা সত্তর টাকা আশি টাকা। এই একটা মাল প্রথম চান্সে কাস্টমার ষাট টাকা বলবে, তারপরে সত্তর আশি যা নিতে পারেন।
মানে এমনই?
এগুলো আমি চ্যালেঞ্জ, প্রতিটা মাল বিক্রির বিক্রির চ্যালেঞ্জ আমি নিজে।
আচ্ছা,
তারপরে এই যে মকমল কাপড়ের একটা মাল থাকবে, এটা মকমলে দেখেন হাত দেন ভাই, যে চায়না বেলভেটগুলো আপনারা দেখাইছিলাম ওই বেলভেটের মানে ওইটারই ওইটারই মানে এই কাপড়, হ্যাঁ এই ওই ওইটা আমার দাম মাত্র দাম থাকে মাত্র পঞ্চান্ন টাকা।
তার কাছাকাছি সব
তারপরে এই সেম মালটারে আমাদের লেডিস কালেকশন একটা করেছি, এটা একমাত্র আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব কারখানায়, এটার দাম থাকবে মাত্র ষাট টাকা।
পঞ্চান্ন। আচ্ছা ভাই, হাতে ধরলেই কিন্তু শান্তি এইগুলায়।
খুব মানে খুবই এই দেখেন একদম সফট, ষাট টাকা মাত্র, ষাট, এগুলো একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি, খুচরা একশো বিশ দেড়শো বিক্রি।
দাম কত বলছেন? শুধু ষাট টাকা?
তারপরে এই যে আমাদের গুলগোলা গেঞ্জির আরেকটা আইটেম থাকবে, এটার দাম থাকবে মাত্র তিরিশ টাকা থেকে শুরু হবে, মাত্র তিরিশ টাকা থেকে এই কালেকশনগুলো শুরু।
তিরিশ টাকা।
এই যে দেখেন পঁয়ত্রিশ টাকায় কত সুন্দর গেঞ্জি, এইখানে প্রিন্ট করা থাকবে, কাছে থেকে একটু রিয়াজ ভাই দেখাবেন, এই যে দেখেন কত সুন্দর এই যে প্রিন্ট করা থাকবে, এক একেবারে ফ্রেশ মাল ভাই, একেবারে নিখুঁত মাল।
এটা আবার পঁয়ত্রিশ। এডিডাস, নাইক, আচ্ছা আচ্ছা, নাইক, বিভিন্ন লোগো থাকবে।
এই যে দেখেন কত সুন্দর সব, মানে কাস্টমার এইভাবে আমাদের মাল কাস্টমার একদম উল্টে পাল্টায় দেখে নিবে। তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন থাকবে, খুবই সুন্দর হানিকম কাপড়ের মধ্যে মাত্র চল্লিশ টাকা থাকবে এই গেঞ্জিগুলো।
আচ্ছা, চল্লিশ টাকা,
তারপরে এই যে একটু বড় সাইজে যারা অ্যাডাল্টদের গেঞ্জি বিক্রি করতে চান তাদের জন্য থাকবে এই মালগুলা, এগুলো থাকবে মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে।
তারপরে এই যে হাইনেক দেখেন ভাই, লেডিসের যে হাইনেকগুলো, এই হাইনেকগুলো থাকবে এত বড় সাইজের হাইনেক মাত্র ষাট টাকা, শুধু মাসুদ গার্মেন্টসের সম্ভব ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা। হাইনিক তো শীতে ব্যাপক চলে ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা অনেক রানিং। আর এই কাপড়ের আপনার মোটাটা দেখেন কত মোটা, এটা জিএসএমটা দেখেন কত ভালো, এটা খুবই সুন্দর একটা মাল, এটা খুব বেচতেছি, খুব রানিং আছে, এখন পর্যন্ত প্রচুর সেল হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে হানি হাইনেকের আরেকটা কালেকশন আছে আমাদের কাছে বড়দের, যারা এক কালারের মধ্যে ভালো কোয়ালিটি হাইনেক নিতে চাচ্ছে।
মানে কি এটা আপনার আমার গায়ে হবে বড়দের?
হ্যাঁ এটা মানে এটার সাইজ হবে আরো বড়, এটা হবে না কিন্তু এটার সাইজ হবে আরো বড় পড়তে পারবে। তারপরে এই যে আমাদের এইখানে দেখেন রিয়াজ ভাই প্রচুর পরিমাণে স্টকে টপস কোয়ালিটি, যে ভালো কোয়ালিটির যে পায়জামাগুলো, ওই পায়জামাগুলো রয়েছে। এগুলো হচ্ছে একটু শোরুম টাইপের কোয়ালিটি, যারা গ্রামে বন্দরে বা হাটে বাজারে একটু দোকান পাইতে বিক্রি করে তাদের জন্য থাকবে এই কোয়ালিটিগুলো। এগুলো মাত্র পাঁচচল্লিশ টাকা থেকে রিয়াজ ভাই শুরু হবে। দেখেন কালেকশনগুলো কত সুন্দর, এই যে এটার অনেকগুলো কোয়ালিটি থাকবে, এই যে দেখেন এক একটা খুবই সুন্দর।
আচ্ছা, আচ্ছা, এইখানে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ডিজাইন হয়।
এই যে এইটারও দেখেন সিকোয়েন্সিং মাত্র পাঁচচল্লিশ টাকায় আপনি এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, নিচে কিন্তু ডিজাইনও আছে,
আমার আমরা কিন্তু একমাত্র মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের থেকে নিয়ে মানুষ পাইকারি দেয়। সো আপনারা যারা আমাদের থেকে মাল নেবেন তারা সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন এবং সর্বোচ্চ কম দামে ইনশাল্লাহ মাল পেয়ে থাকবেন মার্কেটের মধ্যে।
মানে ভিডিও। আচ্ছা,
এতটুকু গ্যারান্টি আমরা দিতে পারি ভিডিওর মধ্যে সরাসরি যে কোনো জায়গায়।
মানে এই মার্কেটের ভিতর সব থেকে বড় দোকান বা সব থেকে
এই সবথেকে বড় দোকান একমাত্র মাদার হোলসেলার আমরা। আমরা হচ্ছি নিজস্ব কারখানায় নিজেরা তৈরি করে তারপরে মালগুলো সেল করে থাকি।
সামনাসামনি আপনাদের তো আরেকটা দোকান আছে খান গার্মেন্টস, ওইখানেও তো শীতের মাল পাওয়া যাবে পর্যাপ্ত পরিমাণ।
জি জি জি, আমাদের আরেকটা দোকান থাকে। হ্যাঁ, শীতের মাল ওই প্রচুর পরিমাণে স্টক আছে। দেখেন ভাই পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, তারপরে এই যে ষাট টাকা, তারপরে এই যে আরেকটা আছে ষাট টাকার কোয়ালিটি, তারপরে এই যে এইখানে আছে পঞ্চান্ন টাকার কোয়ালিটি, তারপরে এই যে আরেকটা থাকবে, এই যে এটাও ষাট টাকার কোয়ালিটি, তারপরে এই যে দেখেন আরেকটা পায়জামা থাকবে ষাট টাকার কোয়ালিটি।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা, ষাট টাকা।
এই যে পায়জামা একটু একটু কোয়ালিটি ফুল, যারা ভালোর মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য এই পায়জামাগুলো থাকবে।
মানে কোয়ালিটির কোনো শেষ নাই, বিভিন্ন। আচ্ছা আচ্ছা, এগুলো সাইডে আবার ডিজাইন করা ছিল,
তারপরে হ্যাঁ, তারপরে এই যে এটার এটার আরেকটা কোয়ালিটি থাকবে। আর এইখানে তো প্রচুর পরিমাণে স্টক আছে, পাশাপাশি এইখানে স্টক আছে, ওইখানে স্টক আছে। আর এগুলোর সাথে বিক্রি করার জন্য আপনার থাকবে টপস।
বাইরেও আছে।
টপস মানে হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, একদম ডাইরেক্ট নিজেরা নিজেরা তৈরি করে প্রস্তুত করে এই টপসগুলো আমরা রেডি করি।
আচ্ছা, মিলাই মিলাই।
এখানে বিভিন্ন রকমের ডিজাইন থাকবে, এখানে স্যাম্পল রাখা আছে। যাদের পর্যাপ্ত পরিমাণ হাজার হাজার ডজন পরিমাণ তারাও আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। স্টক প্রচুর পরিমাণ রেডি আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই মালগুলো থাকবে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা থেকে।
এই ডিজাইনটা কিন্তু ভাই চমৎকার, ঘোরানো।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা এই টপসটা। আমাদের টপসের আইটেম মাত্র ষাট টাকা থেকে শুরু হবে।
আচ্ছা,
অবিশ্বাস্য রেট, ফুলাটা টপ শুরু হবে মাত্র ষাট টাকা থেকে। এই যে টপগুলো মাত্র ষাট টাকা থেকে শুরু হবে।
বিভিন্ন রকম।
এই দেখেন কত সুন্দর মাল, এই যে টপসের খুবই সুন্দর কোয়ালিটি, মাত্র ষাট টাকা থেকে শুরু।
আচ্ছা, ষাট টাকা, সত্তর টাকা, পঁচাত্তর।
এই যে দেখেন, এই যে আরেকটা কোয়ালিটি খুবই সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এইগুলোর ডিজাইন চমৎকার হবে।
তারপরে এই যে সিকোয়েন্সের কাজ করা যে পায়জামাগুলো দেখাইছি ওইগুলোর সাথে বিক্রি করার জন্য সিকোয়েন্সের পায়জামা থাকবে। এগুলোতে আপনাকে মাত্র সত্তর টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে।
সত্তর টাকা
যে কোনো মাল আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, এটা এটা হচ্ছে একশো পার্সেন্ট আমরা গ্যারান্টি, একদম চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
চ্যালেঞ্জিং প্রাইস।
প্রচুর পরিমাণে স্টক আছে, যারা একটু মোটার মধ্যে নিতে চাচ্ছে, রিপ করা খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, যারা একটু ভারী শীতে বিক্রির জন্য মোটা মাল নিবে তাদের জন্য থাকবে এই মালগুলা। এই মালগুলা গত বছর ভাই পঁচাশি বিক্রি করছে, এই বছর থাকবে পঁচাত্তর টাকা।
আচ্ছা, আরো কম।
মানে দাম কমে, মাসুদ গার্মেন্টসের দাম কমে, অন্য দোকানের দাম বাড়ে, মাসুদ গার্মেন্টসের দাম সবসময় কমে। এই টপসের মধ্যে এই যে দেখেন, আমরা চেষ্টা করি ভাই প্রতি বছরই কাস্টমারকে খুশি রাখার, কাস্টমার খুশি রেখে ব্যবসা করা, যেন সব সময় মালগুলো সেল করতে পারে।
আচ্ছা, কমতেছে।
এই যে দেখেন, যেন নিজস্ব কারখানায় মাল তৈরি করে যেন সব সারা বাংলাদেশে পাইকারদের কাছে হাতে আমরা মাল তুলে দিতে পারি, ব্যবসায়ী তৈরি হয়, বেকারত্ব না থেকে সারা বাংলাদেশে ব্যবসায়ী তৈরি হয়, এরকম চিন্তা ভাবনা আমাদের থাকে। এই যে দেখেন এই মালগুলো দেখেন খুবই সুন্দর মুঠির মাল থাকবে, এগুলোর মধ্যে সাইজ থাকবে ভাই, প্রচুর পরিমাণে স্টক আছে। এগুলো শুরু হবে মাত্র চল্লিশ টাকা থেকে। মাত্র হ্যাঁ, একটা প্যান্ট একটা গেঞ্জি, একটা প্যান্ট একটা গেঞ্জি থাকবে।
এটা তো আপনার দুইটাই হবে, জামা পাজামা। আচ্ছা
এই যে আমাদের এখানে কাটিগেনের আইটেমগুলো থাকবে ভাই, খুবই সুন্দর।
আচ্ছা, এগুলো তো Ladies item. আর শীতে তো আপনার লেডিসের বাচ্চাদের আইটেম খুব বেশি চলে।
হুম, লেডিসের খুবই খুবই রানিং আইটেম এগুলো। এই যে খুব সুন্দর, এই যে দেখেন অনেক আকর্ষণীয় মাল।
একটা খুলে দেখাচ্ছেন, একসাথে কতগুলো আছে?
এই যে একসাথে ছয়টা করে বিলিস্টার করা আছে, ছয়টা ইয়া থাকবে মালের। দেখেন কত সুন্দর, এই যে দেখেন,
একসাথে ছয়টা। আচ্ছা, রেড কালার দেখাচ্ছেন।
এই যে হুম বড়দের এগুলো ছোট বাচ্চা থেকে শুরু করে একেবারে বড়দের পর্যন্ত সব কোয়ালিটি আছে।
এ তো বড়দের ভাই, শুরু হয় কত থেকে বাচ্চাদের?
শুরু হবে দুইশো ষাট টাকা থেকে মাত্র, বিভিন্ন রেট থাকবে।
বিভিন্ন রেটের হয়।
তাই আমরা তো শোনেন রিয়াজ ভাই, আপনার চ্যানেলে আমাদের রেট অনুপাতে একটা ভিডিও দেওয়া আছে, দুইটা ভিডিও দেওয়া আছে।
আচ্ছা
তো আজকের ভিডিওটা মূলত দেখানো হচ্ছে স্যাম্পল স্বরূপ, ধারণা স্বরূপ, কাস্টমারকে ধারণা দেওয়ার জন্য আমাদের আজকের ভিডিও করা, যেন কাস্টমার পরবর্তীতে আইসা সরাসরি দেখে মালগুলো নিতে পারে। আর অন্যথায় যদি আপনারা ভিডিওগুলা আরো রেট সম্পর্কে জানতে চান তাহলে এই চ্যানেলের মধ্যে আরো ভিডিও দেওয়া আছে, ওইগুলো আপনারা চাইলে দেখতে পারেন। এই মালগুলো থাকবে, এই মালগুলো থাকবে মাত্র দুইশো ষাট টাকা থেকে শুরু হবে রিয়াজ ভাই।
আচ্ছা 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 দুইশো।
তারপরে এই যে দেখেন প্রচুর পরিমাণে স্টক ভাই, কি বলবো আপনারা মাল দেখাইলে আমি দেখা শেষ করতে পারবো না। তারপরে এই যে দেখেন এখানে দেখেন আমাদের টুপি মোজার কালেকশন গুলো থাকবে, খুবই সুন্দর আকর্ষণীয়।
বাহিরেও তো মাল আছে।
এই যে টুপি মোজার কালেকশন গুলো থাকবে, যে এখানে চায়না মোজা পাবেন, অরিজিনাল চায়না যারা নিতে চাচ্ছেন তাদের কাছে চায়না মোজা হবে।
আচ্ছা আচ্ছা আছে। এই যে
তারপরে মৌসুমি টুপি থাকবে, এগুলো শুরু হবে মাত্র তেরো টাকা থেকে ভাই। তেরো টাকা থেকে টুপি আইটেম শুরু হবে, মোজা আইটেম শুরু হবে।
তেরো টাকা থেকে। মানে এইখানে কি শুধু মোজাই রাখছেন দোকানের বাইরে?
হ্যাঁ মোজা এটা আমরা, হ্যাঁ এই যে এইখানে দেখেন প্রচুর পরিমাণে এই যে টুপি মোজা, এই যে পাঁচ টাকার জুতাগুলো থাকবে, এগুলো এগুলো থাকবে পাঁচ টাকার জুতা।
আর এই পাশে কি আছে? আচ্ছা, পাঁচ টাকা,
তারপরে যে বড়দের বড়দের এই মোজা থাকবে মাত্র হচ্ছে আপনার তেরো টাকা, তেরো টাকা থেকে বড়দের মোজার আইটেম শুরু।
তেরো টাকা। আচ্ছা আচ্ছা, এখন কিন্তু ভাই অনেক রাত, দিনের বেলায় ভিডিও করতে সময় পাই না।
এইখানে রিয়াজ আমাদের এই যে এই যে দেখেন এইখানে আমাদের টাইসের আইটেমগুলো থাকবে, এই যে পায়জামাগুলো থাকবে, এগুলো থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
তারপরে এই যে বাচ্চাদের জিরো বাচ্চাদের টাইস থাকবে, এগুলো থাকবে মাত্র পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ,
তারপরে যে লেগিংসের আইটেম, যারা লেগিংস খুঁজছে তাদের জন্য লেগিংসের আইটেমগুলো থাকবে, এগুলো থাকবে মাত্র ষাট টাকায়।
ষাট টাকা।
ষাট টাকা থেকে শুরু করে আমাদের এই যে এইখানে আসেন রিয়াজ ভাই, প্রচুর পরিমাণে স্টক খান গার্মেন্টস।
আচ্ছা, আপনাদের সামনে যে দোকান খান গার্মেন্টস, পাশ সামনাসামনি কিন্তু এটাও।
দেখেন ভাই এইখানে প্রচুর পরিমাণে মাল, আপনার এত পরিমাণে মাল যে আমার মালের উপরে উঠতে হবে। এই দেখেন, দেখ দেখেন রিয়াজ ভাই প্রচুর পরিমাণে মাল এইখানে,
ভাই কি আপনি উঠে গেলেন নাকি? ভাই এটা স্তূপ দেওয়ার কারণটা কি ভাই এই দোকানে
এইখানে ভাই প্রচুর মানে গোডাউন কারখানা থেকে ডাইরেক্ট আইসা আমাদের এই দোকানে মাল চলে আসে ডাইরেক্ট। এই যে দেখেন হুডি আইটেমগুলো শুরু হবে, একদম হুডি আইটেমগুলো শুরু হবে রিয়াজ ভাই।
ডাইরেক্ট চলে আসে?
এই যে হুডি আইটেমগুলো শুরু হবে মাত্র ষাট টাকা থেকে।
আচ্ছা
মাসুদ গার্মেন্টসের চ্যালেঞ্জিং প্রাইসে হুডি পাবেন, কেউ দিতে পারবে না এই রেটে, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে যে কোনো মালে।
আচ্ছা,
আমাদের থেকে কেউ দিতে পারলে আমরা মেমো কাইটা টাকা দিয়ে দিব, রিটার্ন সুযোগ আছে, মেমো কাইটা টাকা দিয়ে দিব, এটা আপনার ভিডিওর মধ্যে থাকবে, একদম কাস্টমার রেকর্ড করে নিবে মেমো কাইটা টাকা।
মেমো কাইটে টাকা দিয়ে দিবেন। ভাই এই যে যদি একটু দেখাই, নিচ থেকে কিন্তু একদম স্তূপ করা, আমি কিন্তু মালের ভিতরে ঢুকে গেছি।
দেখেন রিয়াজ ভাই কত সুন্দর হুডি, মাত্র ষাট টাকা থেকে শুরু হবে, ষাট টাকা থেকে শুরু করে সব কোয়ালিটির মাল থাকবে।
ষাট টাকা থেকে।
এই যে আমাদের যারা বড়দের হুডি চাচ্ছে তাদের জন্য এই বড়দের আকর্ষণীয় হুডিগুলো থাকবে। এইখানে প্রচুর পরিমাণ মাল ভাই, মালের সমুদ্র।
আচ্ছা, বড়দের।
এই যে দেখেন, এই যে মালের সমুদ্র, এই দেখেন মালের সমুদ্র, এখানে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণ কালেকশন থাকছে।
আচ্ছা আচ্ছা, মালের ভিতর তো ভাই ডুবে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, সেট সেট আছে কিন্তু এই যে এই পাশে।
তাছাড়াও আমাদের সকল প্রকার এ প্রচুর আছে ভাই, সব কোয়ালিটির মাল থাকবে এখানে। দেখেন এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এই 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 মাল কি মানে চলে যাবে মানে বিভিন্ন ডিস্ট্রিক্টে
এগুলা এই দেখেন এক একটা আইটেম কাস্টমার এক এক আইটেম প্রায় পঞ্চাশ ডজন ষাট ডজন করে অর্ডার করা, এগুলো সবগুলাই আপনার দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে।
অর্ডার করছে? আচ্ছা আচ্ছা
যারা পাইকারি বিক্রি করে তাদের হাতে, তারা আমাদের থেকে নিয়ে পাইকারি দিবে সারা বাংলাদেশ।
আচ্ছা, আজকে অর্ডার দিলে ভাই কয়দিনের ভিতর যায়?
এই একদিন সর্বোচ্চ দুই দিন লাগে, সর্বোচ্চ দুই।
আচ্ছা, মাসুদ গার্মেন্টস এন্ড হোশিয়ারি বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, শীতের হোশিয়ারি মালের সারা বছরই মাল পাবেন, শীতের সময় শীতের মাল, গরমের সময় গরমের মাল। আচ্ছা, তারপরে কি দেখবো ভাই আমরা?
ভাই আসলে আইটেম দেখালে প্রচুর পরিমাণে দেখায় শেষ করতে পারবো না, তো আমি ভিডিও আপাতত এই পর্যন্তই দেখাবো। কারণ হচ্ছে যারা নিতে যাচ্ছে তারা সরাসরি আমাদের থাকে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সাতশো সত্তর উনসত্তর একাত্তর বাহাত্তর নম্বর দোকান, গাউসিয়া সিটি মার্কেটে।
আচ্ছা,
আর যারা আমাদের লোকেশনে আসবেন কিন্তু ঠিকানা জান না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদেরকে কল করলে আমরা ঠিকানা বলে দিব কিভাবে আমাদের এখানে আসতে হবে। বাকি কেউ যদি আমাদের থেকে কুরিয়ারে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদের অর্ডার নিয়ে থাকবো, ভিডিও কলের মাধ্যমে আমরা মাল দেখিয়ে থাকবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকবে ইনশাল্লাহ।
ওকে,
তারপরে এই যে এইটা, এই সুইট কাপড়ের শার্টগুলো, এটা তো দেখানো হয় না রিয়াজ ভাই, খুবই সুন্দর দেখেন, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সুইপ শার্ট দেখেন।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়ামের ভিতর ভালো ভিতর হবে এইগুলা।
হ্যাঁ একটু খুবই সুন্দর এগুলো।
আচ্ছা, এই এইগুলো রেট শুরু হয় কত থেকে?
এগুলো নেট শুরু হবে মাত্র পঁচানব্বই টাকা থেকে, মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু করে সব কোয়ালিটির কালেকশনের মাল থাকবে,
পঁচানব্বই টাকা থেকে। মানে এক কথায় যদি বলি, মাসুদ গার্মেন্টস এন্ড হোসিয়ারিতে মানে শীতের মালের একদম অভাব নাই, পর্যাপ্ত কোয়ান্টিটি আছে
একদম অভাব নেই ভাই। কাস্টমার যেই পরিমাণ কোয়ালিটি চায় ওই পরিমাণ কোয়ালিটি আমরা দিতে পারবো, ওই পরিমাণ কোয়ান্টিটি আমরা দিতে পারবো।
ভাই। তাইলে আমরা অনলাইনে তো বিশ্বাসের সাথে অর্ডার করতেই পারতেছি।
হ্যাঁ আমরা আপনারা যে যে দেখেন আমাদের কাছে অনলাইন টুপি থাকবে রিয়াজ ভাই,
আহারে, টুপি টুপি কালেকশন কিন্তু ভাই বাকি পড়ে গেছে।
এই যে দেখেন কত সুন্দর মাল,
আচ্ছা আচ্ছা, গলা মাথা দুইটাই হবে।
খুব সুন্দর দেখেন।
এইগুলা শুরু হবে কত থেকে?
এগুলো শুরু হবে মাত্র ষাট টাকা থেকে অনলাইন, মাত্র বড়দের অনলাইন শুরু হবে ষাট টাকা।
ষাট টাকা থেকে। হাতেরটা কি ষাট টাকা?
হ্যাঁ মাত্র ষাট টাকা থেকে অনলাইনে কালেকশন শুরু হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এখানে যে মোজা টুপির বাসন থাকে ভাই, আসলে কি মনে করেন যে প্রচুর পরিমাণে কালেকশন, আমি কালেকশন দেখায় শেষ করতে পারবো না।
আচ্ছা
সর্বোচ্চ কম দামে ইনশাল্লাহ মাসুদ গার্মেন্টস দিয়ে থাকবে আপনাদেরকে। আমাদের এখানে একদর পাইকারি লেখা আছে, যারা যে কোনো নতুন ব্যবসায়ী হন পুরান ব্যবসায়ী হন, আপনাদের ঠকার কোনো চান্স নাই।
আচ্ছা
আপনারা নিতে চাচ্ছেন আমরা সরাসরি আমাদের দোকান ভিজিট করবেন। প্রতিটা মালের গায়ে এরকম ভাবে ট্যাগ লাগানো থাকবে রিয়াজ ভাই, প্রতিটা মাল গায়ে যে এরকম এরকম রেট লাগানো থাকবে। আপনি যত কালেকশন দেখবেন সব কালেকশনের মধ্যে এই যে এরকম রেট লাগানো থাকবে।
আচ্ছা, রেট দেওয়া আছে। আচ্ছা, নতুন পুরাতন মানে ঠকার কোনো চান্স নেই,
অতএব আপনার ঠকার কোনো চান্স নেই। আপনি এখানে যাচাই বাছাই করে সর্বোচ্চ কমে ইনশাল্লাহ আমাদের থেকে মাল নিতে পারবেন।
সর্বোচ্চ সাপোর্ট সুবিধা ইনশাল্লাহ থাকবে।
সর্বোচ্চ সুযোগ সুবিধা থাকবে। কেউ নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, বেকার আছেন, বিশ হাজার টাকা পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা পুঁজি নিয়ে নামেন, এই শীতে ইনশাল্লাহ আপনার পুঁজি লক্ষ টাকার উপরে চলে যাবে
আচ্ছা, আপনার আমার মতন যুবক যারা আছে তাদের জন্য তো মন থেকে ভালোবাসা এবং
একদম সর্বোচ্চ। আমার যারা, আমি তো আমার বয়সের মানুষ, আমার বয়সের ছেলেরা হয়তো বেকার বেশি, আমাদের কাছে আসেন, সর্বোচ্চ ইনশাল্লাহ সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা
সর্বোচ্চ সুযোগ দিয়ে আপনাকে একটা ব্যবসায়ী বানিয়ে দেওয়া, তৈরি করা, উদ্যোক্তা তৈরি করে দেওয়ার দায়িত্ব আমাদের।
ইনশাল্লাহ
আপনারা আসবেন, আইসা ভিজিট করবেন, ব্যবসায়ী তৈরি করে দেবো ইনশাল্লাহ আমরা, ইনকাম করবেন আপনি, আপনার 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 বিশ্বস্ততা আর আপনার সততার মাধ্যমে ইনশাল্লাহ আমি ব্যবসা প্রসার প্রসার হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।